বন্ধুরা, শুরু করছি আজকের রাশিফল। আজ 29শে নভেম্বর 2024 সন শুক্রবার, ত্রয়োদশী তিথি। তো আজকের রাশিফল কেমন হবে সেই বিষয়ে বিস্তারিত বলছি। আজকের হোরা হচ্ছে শুক্রের হোরা, 12টা 13 PM থেকে 1টা 6 PM। শুক্র প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ, সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ বৃদ্ধিকারক, সৌভাগ্য আনয়নকারী এই হোরা, যা বিশেষ মঙ্গলকর। 11টা 20 AM থেকে 12টা 39 PM একটা শুভ সময়কাল। আজকের যোগ হচ্ছে শোভন যোগ, 4টা 31 PM পর্যন্ত, পরবর্তীতে অতি গণ্ডযোগ। ত্রয়োদশী তিথি 8টা 42 AM পর্যন্ত স্থায়ী, পরবর্তীতে চতুর্দশী তিথি শুরু হবে। আজকের নক্ষত্র স্বাতী নক্ষত্র 10টা 18 AM পর্যন্ত, পরবর্তীতে বিশাখা নক্ষত্র শুরু হবে। শুক্রবার কৃষ্ণপক্ষ, দৈত্যগুরু শুক্রাচার্যের আশীর্বাদ বর্ষণের আজকে দিন। তো দেখে নেওয়া যাক কার কেমন যাবে। আজকের সূর্যোদয় 6টা 1 AM, সূর্যাস্ত 4টা 38 PM। আজকের চন্দ্ররাশি সারাদিন তুলা রাশি থাকছে। আজকের দুর্মুহূর্ত 8টা 9 AM থেকে 12টা 24 PM। কণ্টক সময়কাল 12টা 24 থেকে 1টা 6 PM। যম ঘন্টা 3টা 13 PM থেকে 3টা 56 PM। কালবেলা 1টা 49 PM থেকে 2টা 31 PM। যমগণ্ড 1টা 59 PM থেকে 3টা 19 PM। রাহুকাল 10টা AM থেকে 11টা 20 AM। তো আজকের দিনে নক্ষত্র শুদ্ধি 10টা 18 AM পর্যন্ত স্থায়ী। যেসব নক্ষত্র শুদ্ধি থাকছে সেই সব নক্ষত্রের মধ্যে অশ্বিনী, কৃতিকা, মৃগশিরা, আর্দ্রা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ। এবং 10টা 18 AM এর পর যেসব নক্ষত্র শুদ্ধি থাকছে সেই নক্ষত্রগুলি হচ্ছে ভরণী, রোহিণী, আর্দ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যৈষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। এই নক্ষত্রগুলি শুদ্ধি থাকায় তারা শারীরিক মানসিক উৎকর্ষতা, বলবৃদ্ধি, রোগ আরোগ্য, বিভিন্ন কার্যে সফলতা ইত্যাদির নির্দেশক। তো আজকের দিনে সারা দিনের জন্য 6টি রাশির চন্দ্রশুদ্ধি, তারা লটারি পাওয়ার যোগ, অর্থনৈতিক বিশেষ সফলতার দিক তারা পাবে। সেটা হচ্ছে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু, মকর। এই রাশিগুলির মানসিক শারীরিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, শিক্ষা দীক্ষায় উন্নতি, ছাত্রছাত্রীরা প্রচুর উন্নতি করবে এবং হঠাৎ লটারি পাওয়ার যে যোগ তা নির্দেশ করছে। ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।